আসসালামু আলাইকুম। দেখুন, অ্যামাজন জঙ্গল ভেদ করে আমি এখন যাচ্ছি আমার গন্তব্যে। অপেক্ষায় থাকুন কি হতে যাচ্ছে। ছুটে চলেছি গন্তব্যের উদ্দেশ্যে। পাহাড়ি পথের মতো আমার গন্তব্যস্থল। এই হচ্ছে আমাদের পানের বাগান। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম পানের বাজারজাতকরণ প্রক্রিয়া। এবার আপনাদের দেখাবো এই পানের বাজারজাতকরণের আগেও প্রচুর কাজ থাকে। আসলে একদিনে সকল কাজ দেখানো সম্ভব না, তাই আজকে একটা ভিন্ন কাজ দেখাবো আপনাদের। এই পান গাছগুলি ধীরে ধীরে তার চাল ছুঁই ছুঁই হয়ে যায়, তাই এগুলিকে নিচে নামিয়ে রাখতে হয়। এই কাজগুলি সুনিপুণ হাতে করে আমার বাবা। দেখুন কিভাবে আটকিয়ে রাখছে। পর্যায়ক্রমে এগুলি সব নিচে নামানো হয়ে গেলে এই মাটির উপরে ভেসে থাকা লতাগুলো পুনরায় আবার মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এভাবেই চলতে থাকে বছরের পর বছর। আস্তে আস্তে ঘরে তোলে সেই কষ্টার্জিত ফসল। ধন্যবাদ সবাইকে।